স্ট্যামিনা কে না ধরে রাখতে চাই, বিশেষ করে আমরা পুরুষরা চাই আমাদের স্ট্যামিনা এবং শক্তিটা যেন সবসময় ধরে রাখতে পারি এবং বজায় রাখতে পারি। সো এজন্য কিন্তু ডাক্তাররা সবসময় মাকা পাউডারের কথা বলে থাকে। সো মাকা পাউডার আপনি কোয়ালিটি নিয়ে সন্দিহান প্রকাশ করেন, কোথায় আপনি এরকম প্রিমিয়াম কোয়ালিটির মাকা পাউডার পাবেন। সো Grammo Food জানেন দীর্ঘদিন যাবৎ একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সব থেকে ভালো প্রোডাক্টটা খুঁজে আপনার জন্য নিয়ে এসে। সো এরকমই মাকা পাউডারটা আমরা আপনার জন্য নিয়ে এসেছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এই ইনপুট করার কারণে এই কোয়ালিটির মাকা পাউডার বাংলাদেশে আর কেউ এই প্রাইজে দিতে পারবে না এবং এটা স্টক খুবই সীমিত, যেহেতু আমরা ইম্পোর্ট করি, আপনারা জানেন ইম্পোর্ট করলে একটা সার্কেল মেনটেন করতে হয়। সো সেই জায়গা থেকে আমাদের কিন্তু স্টক খুবই সীমিত। আপনি যদি আপনার স্ট্যামিনা, আপনার শক্তিকে ধরে রাখতে চান এই মাকা শক্তি দিয়ে, তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যান। এই যে এরকমভাবে কিন্তু সুন্দরভাবে একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে পাবেন এবং এটা ইনটেক করা থাকবে। আমি যদি দেখাই, এই দেন পাউডারের কোয়ালিটিটা আপনারা জানেন যে Grammo Food কীরকম কোয়ালিটিটা সবসময় কাজ করে, এটা কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম। এবং এটা আপনি যখন হালকা কুসুম গরম পানিতে আপনি এক চামচ পরিমাণ দিবেন, এটা কিন্তু একেবারে খুবই সুন্দরভাবে মিশে যাবে। এটা আপনার খেতে, এটা ঘ্রাণ, স্বাদ সব কিছু আপনার অন্যরকম লাগবে। এবং এটা আপনি যদি চান, যাদের ডায়াবেটিক্স নাই তার একটু মধু, একটু চাইলে পিঙ্ক সল্টটা অ্যাড করে নিতে পারেন, তারা আলাদা একটা স্বাদ পাবেন। আপনি সকালে খেতে পারেন অথবা রাতে আপনি ঘুমানোর একটু আধা ঘন্টা আগে খেয়ে নেন। দেখেন আপনার স্ট্যামিনা কি পরিমাণ থাকে, আপনার পারফরমেন্স, আপনার স্ট্যামিনা যদি বৃদ্ধি না পায় ভাই, তারপরে আমাকে বললেন। সো আমি এটা একটু খেয়ে দেখি, হ্যাঁ, বিসমিল্লাহ। এটার কোনো বাজে কোনো স্মেল অথবা বাজে কোনো গন্ধ বা কিচ্ছু না, খুবই সুন্দর একটা স্মেল এবং খেতে খুবই ভালো লাগে। সো আপনি দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যান। আসসালামু আলাইকুম।